ও ঠাকুমা, তারপর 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 কি হলো?
তারপর একদিন রাতে এই গাঁয়ের জমিদার দেখলেন এক অদ্ভুত স্বপ্ন। তিনি দেখলেন ভূতের রাজা এসে তাকে বলছে এই গাঁয়ের পাশে যে জমিটা আছে সেটা ভূতেদের দিয়ে দিতে।
ভূতেদের দিয়ে দিতে? বলো কি, জমি নিয়ে ভূতেরা কি করবে?
এই কথাটাই জমিদার ভূত রাজার কাছে শুধালো। ভূত রাজা বলল, এখানে তার ভূত সৈন্যদের জন্য একটা বেল অশ্বত্থ গাছের বাগান করবে। এই অঞ্চলের সকল ভূত সেই বাগানে থাকবে।
তখন জমিদার কি বলল?
আমাদের জমিদার খুব কৌশলী ছিলেন। তিনি বললেন, ঠিক আছে, তোমাদের আমি জমি দিব, কিন্তু তার বিনিময়ে আমাকে একটা পুকুর কেটে দিতে হবে।
তখন ভূত রাজা পুকুর কেটে দিল?
হ্যাঁ, একদিনে একটা বিশাল পুকুর কাটলো, আর তার নাম হলো ভূতের দিঘি। জমিদার সেই দিঘি গাঁয়ের মানুষদের উপহার দিলেন। তাদের জলের সমস্যার সমাধান হলো।
তারপর কি হলো ঠাকুমা?
তারপর সেই জমিদার ভূত দিঘির এই ইতিহাস ধরে রাখতে প্রতি বছর দিঘির পাড়ে একটা মেলার আয়োজন করেন। সেই থেকে শত শত বছর ধরে ভূত দিঘিতে মেলা হয়ে আসছে।
ও বুঝেছি, তুমি সেই ভূতনাথের মেলার কথা বলছো, তাই না?
হ্যাঁ রে, প্রতি আশ্বিন মাসের শুরুর দিকে ওই মেলা হয়। এবারেও হবে।
এবার দাদু ভাই মেলায় ভাতের হোটেল দিবে না?
দিবে তো, বছরের এই একদিনই আমাদের হোটেল চলে। আশেপাশের গ্রাম থেকে কত মানুষ আসে, সবাই এই হোটেলে খাওয়া দাওয়া করে। সেই টাকা দিয়ে সারা বছর আমাদের সংসার চলে।
আমাদের হোটেলে খায় কেন সবাই? কারণ আমাদের হোটেলের খাবার সবচেয়ে ভালো, সবাই খুব পছন্দ করে, তাই না?
এই রে, বৃষ্টি শুরু হলো দেখছি। ঝড় নেই, জল নেই, হঠাৎ করে এই মৌসুমে বৃষ্টি হচ্ছে কেন?
ও ঠাকুমা, কাপড়গুলো যে সব ভিজে গেল।
আরে যা না, তাড়াতাড়ি কাপড়গুলো নিয়ে আয়, আমার আবার ওগুলো শুকাতে হবে।
ও গিন্নি, একটা গামছা দাও তো, বৃষ্টিতে একেবারে নিয়ে গেছি গো।
সে কি গো, এতক্ষণে তোমার আসার সময় হলো?
আর বলো না, মহাজনের সাথে কথা বলে আসলাম। সামনে তো ভূতনাথের মেলা, এবার হোটেল দিতে হবে।
তা উনি কি বললেন? সেজন্য তো বাকিতে জিনিসপত্র আনতে হবে, তিনি কি দিবেন?
সে দেবে, কিন্তু মুশকিল হয়ে গেল অন্য জায়গায়।
কেন গো, কি হলো?
শুনলাম বিমল এবছর খাবারের হোটেল দিচ্ছে।
সে কি কথা, ও কেন হঠাৎ হোটেল দিবে? প্রতি বছর তো মেলায় আমরা খাবারের হোটেল দেই।
ওর দিতে ইচ্ছে করছে, আমরা তো আর না করতে পারবো না। কিন্তু আমি ভয় পাচ্ছি অন্য জায়গায়। ও গাঁয়ের মোড়লের সাথে পরামর্শ করছে শুনলাম। আরে মোড়লটা তো আমাকে দেখতে পারে না। এখন দুজনে মিলে যে কোনো একটা অঘটন ঘটাবে, যাতে আমরা হোটেলটা দিতে না পারি।
এখন কি করবে গো? একদিনের এই হোটেল দিয়েই তো আমাদের সারা বছরের সংসার খরচ চলে। ওটা এবছর না থাকলে কি করে সংসারটা চালাবো?
ও নিয়ে তুমি ভেবো না গিন্নি, হোটেল আমি দেব, একদিনেরই ব্যাপারই তো, কোনোভাবে সামলে নেব।
ও ঠাকুমা, এই নাও তোমার কাপড়।
যা, ও ঘরে নিয়ে রাখ।
কি করব মোড়ল মশাই, আপনি একটা উপায় বলে দেন তো। আমি তো উপায় বলে দিয়েইছি, তুমি এবারের মেলায় খাবারের হোটেল নিয়ে বসবে। কিন্তু ওপারের ওই গোপাল কাকুকে কি বলবো? প্রতি বছর যে উনি হোটেল খোলেন। ওই গোপালকে নয় ছয় বুঝিয়ে দিলেই হবে, ও নিয়ে তুমি ভেবো না। তুমি শুধু লাভের অর্ধেক টাকাটা আমার বাড়িতে পাঠিয়ে দিও। হ্যাঁ। তা না হয় দেব, কিন্তু গোপাল কাকু দম্বার পাত্র নয়। শুনেছি ইতিমধ্যে তিনি হাট বাজার শুরু করে দিয়েছেন। তাকে থামাবার উপায় আমার কাছে আছে। কি উপায় মোড়ল মশাই, বলুন শুনি আমি। আহ, তোমার এত শুনতে হবে কেন? তুমি ব্যবসায়ী মানুষ, মন দিয়ে ব্যবসা করো। আমি হলাম এলাকার নেতা, আমি আমার মতো গুন্ডামি করব। বেশ, আমি তবে আজকে উঠি, আপনি বিষয়টা দেখবেন। হ্যাঁ। দাঁড়াও, আজকে আমার কন্যা নিজ হাতে পায়েস রান্না করেছে, এক চামচ মুখে দিয়ে যাও। বিলক্ষণ, আজকে সকাল থেকেই মিষ্টিমুখ করবার খুব ইচ্ছে জাগছিল, আপনার এখানেই যে এসে হবে সেটা ভাবিনি। একেই বলে ভাগ্য, বুঝলে বিমল? আমার এখানে এসে কেউ খালি হাতে ফিরে যায় না, ভাগ্য তাকে দু হাত ভরে দেয়। আরে তোমারও ব্যবসায় উন্নতি হবে।
সব আপনার দয়া মোড়ল মশাই, আপনি আছেন বলে টিকে আছি। থাকবে থাকবে, আমি যতদিন আছি তোমরাও সুখে থাকবে। নাও নাও, এবার পায়েস খাও। এ, কই রে জবা, পায়েসটা দিয়ে যা তো।
ও দিদি, আমার পুতুলটা এক্কেবারে নষ্ট হয়ে গেছে, দেখতে কেমন কালো দেখাচ্ছে, দেখো। এতে মন খারাপ করার কি আছে মিনু, এবারের মেলা থেকে আরেকটা পুতুল নিলেই হবে। হ্যাঁ শুনেছি এবার ভূতনাথের মেলায় অনেক বড় বড় দোকান আসবে, কিন্তু আমার এই পুতুলটাকে পাল্টাবো না, আমাকে ছাড়া ও থাকতেই পারবে না। বেশ, তাহলে আমি একে রং মাখিয়ে সুন্দর করে দিব।
হ্যাঁ রে বাবলু, মেলা হলে তো অনেক সুন্দর সুন্দর জিনিস উঠবে, তাই না রে? হ্যাঁ রে, ঘুড়ি, মোটর গাড়ি আরও কত কি থাকবে। আমি তাহলে একটা ঘুড়ি কিনবো, অনেক দিন ধরে ঘুড়ি ওড়ানোর শখ আমার। সে দেবক্ষণ, কিন্তু এবারের মেলায় কি আমি এত সময় পাবো? কেন রে, কি হয়েছে? ও, তোদের তো বলা হয়নি, বাবা এবারের মেলায় খাবারের দোকান দিচ্ছে, আমাকে সারাদিন ওখানেই থাকতে হবে।
কিন্তু খাবারের দোকান তো আমার দাদু ভাই দেয়, তোমার বাবা দিবে কেন তা?
একজন দিলে কি আরেকজন দিতে পারবে না, এমন কোনো কথা আছে?
তা নেই, কিন্তু বিমল কাকু এবার জোরে সোরে মাঠে নেমেছে। কাল রাতে বাবার সাথে পরিকল্পনা করতে এসেছিল, আমি আড়াল থেকে সব শুনেছি।
কি শুনেছো দিদি?
বলল গোপাল দাদুকে যেভাবেই হোক এবার ব্যবসা থেকে নামাতে হবে। তিনি হোটেল দিলে অন্য দোকানে কোনো ক্রেতা যাবে না, তাই ওরা তাকে ধরাশায়ী করবে, যাতে তার ব্যবসার কোনো প্রতিদ্বন্দ্বী না থাকে।
তোর বাপটা বজ্জাতের হাড্ডি, কি থেকে যে কি করে বসে কে জানে।
হ্যাঁ রে, ওরা বলাবলি করছিল প্রয়োজনে গোপাল দাদুর কোমর ভেঙে দিবে, আমি নিজের কানে শুনেছি।
তাহলে তো গোপাল দাদুর অনেক বিপদ, কখন যে অঘটন ঘটবে কে জানে।
তাহলে তো দাদু ভাইকে এক্ষুনি সচেতন করতে হবে, না হলে সত্যিই হয়তো ওনার কোমর ভেঙে দিবে।
হ্যাঁ রে, তাই চল।
তোরা যা, আমি একটু বাড়ি থেকে আসছি।
বুঝলে গিন্নি, এ কটা দিন ভালোভাবে ব্যবসা করতে পারলে আর পেছু ফিরে তাকাতে হবে না। একদিনের লাভ দিয়ে সারা বছর চলতে পারবো।
কিন্তু তুমি কি এত লাভ করতে পারবে? একে এই ব্যবসায় তুমি নতুন, তার উপর গোপাল কাকুর একচেটিয়া হোটেল, ওখানে সুবিধা করা যাবে না।
যাবে গিন্নি যাবে, বুদ্ধি থাকলে সব জায়গায় সুবিধে করা যাবে। তাছাড়া মোড়ল মশাই আছেন তো আমার সাথে, দেখবে ওই গোপালকে তিনি কিভাবে মেলা থেকে আউট করে দেন। হ্যাঁ।
সে কি কথা গো, ওই মোড়লটা তো ভালো মানুষ নয়, যদি গোপাল কাকুর কোনো ক্ষতি করে বসে?
করবে করবে, আগে ভালোভাবে বলেছিলাম হোটেলের ব্যবসাটা আমাকে দিয়ে দিতে, তখন দেয়নি।
ও এই কথা, তাহলে তুমি জোরের মেলায় হোটেল দিচ্ছ বাবা?
সে কি বাবলু, তুই এখানে?
আমি তোমাদের সব কথা শুনেছি মা। বাবাকে বলো এই কাজটা উচিত হবে না। গোপাল দাদু এতদিন ধরে মেলায় হোটেল দিয়ে আসছে, তিনিই দি।
কি, তুই আমাকে উচিত অনুচিত শেখাতে এসেছিস? একেবারে টেনে কান ছিঁড়ে ফেলবো হতচ্ছাড়া।
বেশ, আমিও তবে তোমার হোটেলে কাজ করব না। একা একা কি করতে পারো দেখব।
ওগো ওগো, বাবলু যে রাগ করে চলে গেল, কি হবে এখন?
আরে যাক না, দেখি ও কত দূর যেতে পারে। ও ভেবেছে কি ওর কথা আমি ব্যবসা ছেড়ে দেবো নাকি?
ওগো, এত বড় সর্বনাশ আমার কি করে হলো? এখন আমি কি করব প্রভু, কি করব?
ওগো ঠাকুমা, দাদু ভাইয়ের কি হয়েছে? ঠাকুমা, কি হয়েছে?
কারো কান্নার শব্দ শুনতে পেলাম না? ও বাড়ির খুড়িমার গলার আওয়াজ না? কি হয়েছে ওদের?
কাজ তবে হয়েছে গিন্নি, মোড়ল মশাই তার কথা রেখেছেন। যাই গিয়ে দেখে আসি বুড়োটার কি অবস্থা হলো।
ওগো, এ কি অলক্ষণে কাণ্ড ঘটলো! এখন আমি কি করে এই সংসারটা চালাবো?
কি আর বলবো গিন্নি, সবই বিধাতার ইচ্ছে, না হলে কি মেলার আগেই কোমরটা ভাঙতে হতো।
আচ্ছা দাদু ভাই, তুমি কি করে তোমার কোমর ভাঙলে বলো তো?
আজকে সকালে গরুর গাড়িতে করে আমি হাট থেকে রান্নার সরঞ্জাম নিয়ে ফিরছিলাম। হঠাৎ কোত্থেকে একটা ইঞ্জিনের গাড়ি উদয় হলো। ওটা এলো তো এলোই, একেবারে আমার কোমরের উপর দিয়ে গেল।
আমার মন বলছে নিশ্চয়ই কেউ ষড়যন্ত্র করে এ কাজ করেছে, যাতে তুমি মেলায় হোটেল খুলে না বসতে পারো।
আমারও তাই মনে হচ্ছে। এত আয়োজনের পর শত্রুর ষড়যন্ত্রই সফল হয়েছে। আমি বোধহয় এবছর আর হোটেল খুলে বসতে পারবো না।
না দাদুভাই, এবছর মেলায় তোমার হোটেল চলবে, আমরা তোমাদের হোটেল খুলে বসবো।
তোরা তোরা এতটুকুন কতগুলো বাচ্চা ছেলে মেয়ে, এই কাজ তোরা পারবি?
পারবো ঠাকুমা, পারবো। তুমি আর জবা ভাত তরকারি রান্না করে দেবে, আমরা তা বিক্রি করব।
না রে, তোদের দিয়ে কাজ হবে না। তাছাড়া তোর তোর বাবা মা জানলে রাগ করবে।
বাবা মায়ের আগের দিকে তাকালে তো হবে না। তোমরা এই একদিনের হোটেলের লাভ দিয়ে সারা বছর চলো। আমরা চাই তোমাদের সাহায্য করতে, সেজন্য অবাধ্য হলে হব।
বেশ, তোরা যখন বলছিস করে দেখ, যদি কটা টাকা আসে তাহলে ওর চিকিৎসাটা করাতে পারবো। ওগো, কি বলো তুমি?
বেশ বেশ গিন্নি, তাই হোক।
এবার তাহলে হাট বাজার কোথায় আছে আমাদের দেখিয়ে দাও। আজকে থেকেই কাজ শুরু করতে হবে, কালকে বাদে পরশুদিন তো মেলা।
ওই যে রান্নাঘরে সব ঘরে আছে, অমিনু নিয়ে যা তো ওদের।
এসো তোমরা।
আমার ছেলে আর আপনার মেয়ে কি কাজটা করলো দেখুন তো, তীরে এসে ওরা তড়ি ডোবালো। ওরা নাকি মেলায় গোপাল কাকুর হোটেলটা চালু করবে। হুম, একেই বলে ঘরের শত্রু বিভীষণ। ওদের চোখে চোখে রাখতে হবে। চোখে চোখে রেখে কি লাভ? তার চেয়ে বলুন কোনো মানে বলুন তো কানমোলা দিয়ে সবকটাকে ঘর পাঠাই। না না বিমল, এ কাজ করা যাবে না। আজকালকার ছেলেমেয়েরা বড্ড বিপজ্জনক। পরে দেখা যাবে ওদেরই কেউ একটা তোমার হোটেলে আগুন দিয়েছে। এভাবে তো ভেবেই দেখিনি, তাহলে কি করা যায় বলুন তো? আপাতত তুমি তোমার হোটেলের কাজ বন্ধ রাখো, মেলায় আর হোটেল দিতে হবে না। বলেন কি! আমি কত আশা করে সব কাজ শুরু করেছি, এই মুহূর্তে যদি তা বন্ধ করতে হয় তবে তো ক্ষতি হয়ে যাবে। ক্ষতি হবে না, ব্যবসায় যা লাভ আসে তার অর্ধেক তুমি পাবে, আর বাকিটা আমি নেব। হোটেল না চালালে টাকা আসবে কি করে? সেটা সময় হলে বুঝতে পারবে। এখন বাড়ি যাও, নিশ্চিন্ত মনে ঘুমাও। কালকে আমরা গোপালের হোটেলে ভাত খেতে যাব। আপনার কি মতি গতি কিচ্ছু বুঝি না। ঠিক আছে, আমি যাচ্ছি, কালকে মেলায় দেখা হবে।
ও তপন, তাড়াতাড়ি সবগুলো গুছিয়ে নে, মেলা শুরু হয়ে গেছে, এখন হোটেলে ভিড় বাড়বে।
করছি করছি। বাবলু, তুই ক্যাশে থাকিস, আর ঠাকুমা তুমি রান্নাটা তাড়াতাড়ি করো।
আমার রান্না শেষ, কেবল পকোড়াগুলো ভাজা হলেই হয়ে যাবে।
ও ঠাকুমা, আমরা মেলায় ঘুরতে যাব না? সবাই যে যাচ্ছে।
যাব যাব, আগে এখানের কাজ শেষ করি, তারপর মেলায় যাব।
শেষের দিকে মেলায় কম দামে সব জিনিস পাওয়া যায়, তখন গেলেই হবে।
এই কে আছিস? তাড়াতাড়ি খাবার দাবার দে, এখানে শহরে বাবুরা খেতে এসেছে।
আমি দিচ্ছি। এই তপন, তুই থালাগুলো নিয়ে যা।
কি রে তপন, ওই টেবিলে যে খাবার দেওয়া হয়নি, তাড়াতাড়ি খাবার দে।
দিচ্ছি দিচ্ছি। ও মিনু, তাড়াতাড়ি ভাত নিয়ে আয় তো।
এ মা, ভাত যে শেষ হয়ে যাচ্ছে। ও জবা দিদি, এখন কি হবে গো?
এত মানুষ আসছে আজ, খাবার দেখছি কম পড়ে যাবে। ও ঠাকুমা, তুমি তাড়াতাড়ি উনুনে হাঁড়ি চড়াও। আমি চড়াচ্ছি চড়াচ্ছি দিদি ভাই, তুই একটু বসে জিরিয়ে নে, সেই সকাল থেকে কাজের ওপর আছিস।
না ঠাকুমা, জিরোবার সময় নেই, দেখছো না কত মানুষ আসছে।
হ্যাঁ গো, এবছর অনেক লাভ হবে, তাই না ঠাকুমা?
তা হবে বই কি, তোর দাদুর চিকিৎসা খরচটা ভালোভাবেই হয়ে যাবে।
এই রে, সকাল থেকে যে দাদু বাড়িতে একা আছে, একবারও তার খোঁজ নেওয়া হয়নি।
অদিদি ভাই, যা তো মা একটু বাড়িতে গিয়ে তোর দাদুকে একটু দেখে আয়। মানুষটা একা একা যে কি করছে কে জানে।
যাচ্ছি ঠাকুমা। দাঁড়া, কটা ভাত তরকারি নিয়ে যা, আজ তো বাড়িতে রান্না হয়নি।
কোথায় গোপাল দাদা কোথায়? শুনলাম তার হোটেল নাকি খুব জমজমাট চলছে।
এই রে, মোড়ল মশাইটা চলে এসেছে। এখন না জানি কি আবার অনাসৃষ্টি কাণ্ড ঘটায়।
বাবাও এসেছে সাথে দেখছি, নিশ্চয়ই আমাকে কান মলা দিয়ে নিয়ে যাবে। আমি বরং তার আগেই পালাই।
দাঁড়া, তোদের কোথাও যেতে হবে না, আগে দেখি না ওরা কি বলে। ও তপন, তুই ওদের বসতে দে।
হ্যাঁ হ্যাঁ, যাচ্ছি যাচ্ছি। আসুন মোড়ল মশাই আসুন, আজকে আমাদের হোটেলে ছাড় চলছে। ভাতের সাথে আলুর দম, চিংড়ি মালাইকারি সব পাবেন।
তা তপন দেখছি তুই এ দোকানে কাজ করছিস। শুধু কি তপনকে দেখছেন, আপনার মেয়েকে দেখছেন না? আমার ওই বাঁদরটা দেখছি ক্যাশে বসেছে। চুপ কর বিমল, এভাবে বলতে নেই। তা বাবা যা তো তপন, আমাদের জন্য দু থালা ভাত আর ইলিশ ভাজি নিয়ে আয়।
ইলিশ ভাজি? ইলিশ ভাজি তো নেই, আমরা এটা রান্না করিনি।
ইলিশ রান্না করিসনি? তাহলে কি রান্না করেছিস তোরা? এত বড় একটা মেলায় ইলিশ ভাজা নেই, এটা একটা হোটেল হলো?
এছাড়া আরও অনেক খাবার আছে, আমরা তা দিতে পারবো। রুই মাছ, মুরগির মাংস, ডালের তরকারি, কই মাছ ভাজা, ওগুলো দেবো?
না না, ওসব দিতে হবে না। মেলার প্রাণ হলো ইলিশ ভাজা। যদি এটাই না থাকে তাহলে কি ভূতনাথের মেলা হলো? হ্যাঁ, ওরা ইলিশ না রান্না করে আমাদের মেলাকে কলুষিত করেছে। এই মোড়ল মশাই, আপনি এক্ষুনি এই দোকান বন্ধ করবার ঘোষণা করুন।
তার করতে হবে না কাকু, আপনাদের পছন্দের ইলিশ মাছ আমাদের হোটেলে আছে।
ইলিশ আছে?
এই নাও তোমাদের ইলিশ ভাজা। এত কষ্ট করে আমাদের হোটেলে এসেছো, তোমাদের খালি মুখে কি বিদায় করতে পারি? কিরে তপন, এখানে ভাত দিয়ে যা।
কিন্তু ও যে বলল নেই।
এ মজা করেছে বাবা, আমাদের হোটেলে সব আছে, তোমরা যা খেতে চাও তাই পাবে।
থাক, আর খেতে হবে না, এমনি পেট ভরে গেছে। চলো বিমল।
যাক বাবা, বাঁচা গেল, এতক্ষণে আপদ বিদে হয়েছে।
ওরা এসেছিল আমাদের হোটেল বন্ধ করতে, ইলিশ দেওয়ায় ঝোঁকের মুখে একেবারে চুন পড়েছে।
কিন্তু হঠাৎ করে ও ইলিশ কোত্থেকে আনলো? এটা তো ঠাকুমা রান্না করেনি।
হ্যাঁ রে জবা, এই ইলিশ হঠাৎ কিভাবে জোগাড় করলি?
হঠাৎ করে জোগাড় করিনি গো ঠাকুমা, কাল রাতে বাবা যখন পরিকল্পনা করছিল কোনো বাহানা দিয়ে তোমাদের হোটেল বন্ধ করবে, আমি আড়াল থেকে শুনেছিলাম। তাই সকালে হাট থেকে ইলিশ এনে ভাজি করে বাক্সে ভরে রেখেছি, যাতে বাবা আসলেই দিতে পারি।
যাক, তোর বুদ্ধিতে আজকে বেঁচে গেলাম, না হলে যে কি হতো আজকে।
এখন এত সব চিন্তা করে কাজ নেই, সবাই নিজের কাজে মন দাও। আবার মানুষ আসতে শুরু করেছে।
হ্যাঁ তপন, তাড়াতাড়ি টেবিলগুলো গুছিয়ে ফেল, আর তোমরা থালাগুলো পরিষ্কার করে ফেলো, আমি এদিকটা দেখছি।
এখন কি হবে মোড়ল মশাই? আমাদের সব পরিকল্পনা যে ভেস্তে গেল। সব হয়েছে ওই বিচ্ছুগুলোর জন্য, ওদের উচিত শিক্ষা দিতে হবে। আহ বিমল, এত উত্তেজিত হলে কি হবে? তুমি এক কাজ করো, আজকে রাতে আমার বাড়িতে এসো, শেষ টোপটা রাতে ফেলবো। কি করবেন রাতে? আজকে গোপালের বাড়িতে সিঁধ কাটব। আমি মানিক চোরকে সব বলে রেখেছি, ওকে নিয়েই রাতে আসব। শোনো, এই কথাটা যেন কাকপক্ষী টের না পায়। রাত ঠিক এগারোটায় আমার বাড়ির পেছনে থাকবে, সেখানে থেকেই তিনজন রওনা দেব। ঠিক আছে, আমি সময় মতো চলে আসব। এখন বাড়ি যাও, আমি গিয়ে হাতের কাজগুলো শেষ করি। হ্যাঁ হ্যাঁ, রাতে অনেক কাজ, দিনে তবে একটু ঘুমিয়ে নিতে হবে। আর ছেলে বাড়ি গেলে কিছু বলো না, ওদের বিগড়ে দেখেছো তো সব পরিকল্পনা ভেস্তে যাচ্ছে। না না, ও ছেলেকে আমি আর কিছু বলবো না।
এই নাও ঠাকুমা, আজকের হোটেল থেকে পাঁচ হাজার টাকা লাভ হয়েছে।
এত টাকা, এ যে স্বপ্নের মতো লাগছে। আমি এত বছর হোটেল চালিয়ে দু হাজারের বেশি আয় করতে পারিনি।
সব ওদের জন্য হয়েছে। ছেলে মেয়েগুলো দিন রাত পরিশ্রম করে এতগুলো টাকা উপার্জন করেছে।
এই টাকায় তোমাদের পরিশ্রম লেগে আছে, তাই এগুলোতে তোমাদেরও ভাগ আছে। আমি এখান থেকে কিছু অংশ তোমাদের দিয়ে দিলাম।
না না দাদু ভাই, এই টাকা তোমরা রাখো, তোমার চিকিৎসার জন্য এটা লাগবে।
জবা একদম ঠিক বলেছে। আমাদের যদি কিছু করতে দিতে চাও তবে একবেলা রাজভোজ করাবে, পেট ভরে সবাই খেয়ে যাব।
তাহলে আর দেরি কেন গিন্নি, আজই খাওয়ার আয়োজন করো।
না দাদু ভাই, আজকে নয়, আমরা বরং কালকে এসে খেয়ে যাব। এখন তবে যাই।
ঠিক আছে, এখন তবে যা, আর জবাকে সাবধানে পৌঁছে দিস।
ঠাকুমা, তুমি একটু আমার সাথে এসো তো, তোমার সাথে কিছু কথা আছে।
কি কথা?
আরে এসো না, তারপর বলছি সব।
ছেলে মেয়েগুলো আজকে বড় উপকার করলো গিন্নি, কি বলো অ্যাঁ?
হ্যাঁ গো, এভাবে কেউ কারো সাহায্য করে না। আজ প্রতিবেশী হয়েও ওদের কাছে নিজের সন্তানের মতো সাহায্য পেয়েছি।
তা জবা তোমাকে ডেকে নিয়ে কি বলল?
বলেছে আজ রাতে আমাদের বাড়িতে চুরি হতে পারে, টাকার কথা সব গাঁয়ে চাউর হয়ে গেছে। তাছাড়া মোড়ল আর বিমল নাকি এরকম পরিকল্পনা করে রেখেছে, কোনোভাবে আমাদের সাথে না পারলে চুরি করবে।
সে কি, এই সংবাদ শুনে তুমি নিশ্চিন্ত হয়ে শুয়ে আছো?
চিন্তা করার কোনো কারণ নেই, টাকা আমি পাঠিয়ে দিয়েছি।
সে কি, কোথায়?
জবার হাত দিয়ে মোড়লের বাড়িতে, সেখানে আজ রাতে রেখে কাল ওরা ব্যাংকে নিয়ে যাবে।
যাক বাবা, তাহলে নিশ্চিন্ত আছে। মোড়লের বাড়িতে অন্তত নিজে শীত কাটবে না।
এখন তবে ঘুমাও। আর আপনাদের শুভরাত্রি। এমনই মজার মজার গল্প দেখতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।